আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ওয়া আলহি ওয়াসবিহি আজমাইন আমাবা সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি হল সলাতের বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় বন্ধুগণ নামাজ সম্পর্কে মুসল্লিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি নামাজের খুশু নিয়ে আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন আমাদের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন আমাদের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার বিষয় প্রিয় বন্ধু আমি বিনয়ের সঙ্গে আরজ করতে চাই এটি নয় নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কমবেশ বিরাজমান আজ সেই সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের খুদু বা তমানই না ধীর স্থিরতা যথাযথভাবে নামাজের প্রতিটি রোকনকে আদায় করা রুকু এবং এবং কেরাত এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হলো নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং তমানেই না এর ভিতরে ক্ষুদুর সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটিকে ওলামায় গ্রামের অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি একটি আমল আমল আবশ্যক আলেমের সন্দেহ সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সলাতে আজ রুকু সিজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি যে আমাদের রুকুর তাজবি যেতে যেতে আমরা পথে শুরু করে দেই। আমাদের সেজদার তেজবি পথে পথে শুরু করে দেই উঠতে উঠতে তখন গিয়ে আল্লাহ পর বলি আমরা অনেক সময় সেজদায়

আমি এর সুন্দর সালাত আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দিন নবী সাল্লাহ আসলাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের আকুম তাই সালাতে ফাকাব্বির যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং কেরাত যতটুকু পারো সুরা ফাতে পর অন্য সুরা যতটুকু সম্ভব পড়বে এরপরে তুমি রুকু করবে ফারকা হ্যাতা তাতমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলে। এরপরে নবী সাল্লাহ সাল্লাম ফার সুম্মার ফা এরপর রুকু থেকে উঠে তুমি পরিপূর্ণ স্থির টান হয়ে সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এভাবে সেজদাতে এভাবে সেজদা থেকে উঠে বসে আবার সেজদা এভাবে পুরা সালাদ প্রিয় বন্ধুগণ আমরা কয়জন আজ এভাবে সালাত আদায় করি এভাবে যদি আপনি সালাত আদায় করেন আমি আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনার মনোযোগ সালাতে থাকে না এই যে অভিযোগ এই অভিযোগটা ইনশাআল্লাহ থাকবে না যদি সেদিকে আপনার ধ্যানকে মগ্ন রাখেন ইনশাল্লাহ আপনার অন্য কোনো দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ সব আলা এর মাধ্যমে আপনাকে এরকম ভাবে হেফাজত রাখবেন আপনার সালাত ইনশাল্লাহ হেফাজতে থাকবে আসুন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটা কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের আল্লাহ থাকার দান করেন তালা জীবনে ভার এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে প্রমাণিত আছে বাচ্চার কান্দার আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোনো প্রমাণ নাই যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমামর পিছনে এক রাখার সালাত আদায় করবে এরপরে এক গ্রুপ চলে যাবে তারা যুদ্ধ করবে এই নির্দেশ আছে তারপরে নবী সাল্লাহাল্লাম বলেন নাই তাড়াহুড়া করে সালাত আদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল সাল্লামের জীবনে সালাতে অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের শর্ট সালাতের কোন রোকনকে মা দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথভাবে আদায় করেননি এরকম একটি বারও তাঁহার জীবনে ঘটেনি হোজাই ফরাদ আল্লাহ তালান হয়ে ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহুড়া করে সালাত আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এইভাবে সালাত আদায় করো এক বর্ণে আসে তিনি চল্লিশ দিন বা চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফরাদ আল্লাহ তালানহু তাকে বলেছিলেন লাহাদা যদি তুমি এই সালাত নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুবান কত বড় সাবধান বাণী নবী সাল্লাহ সাল্লামে খাদিসে বলেছেন

যে ব্যক্তি সালাতের রুকু আহু আর সুযু যে ব্যক্তি সালাতের রুকু এবং সেজদাকে পরিপূর্ণ হয়ে আদায় করে না অন্য এক বর্ণনা আসে যে ব্যক্তি পিঠ সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং সেজদা থেকে উঠে সোজা না হয় হয়ে ওই ব্যক্তি কোনো সালাতি হয় না প্রিয় বন্ধুগণ সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে দৃঢ়স্থিরতা অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় এটা না হলে সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে প্রিয় বন্ধুগণ আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আজ সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি এই ত্রুটির আমরা শিকার আল্লাহ তালা আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকনগুলোকে আপনি যদি ধীর স্থির গতিতে আপনি পালন করার চেষ্টা করেন ওইদিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইংসা আল্লাহ ইংসা আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সালাদগুলোকে সংশোধন করার তফিক দান করেন কেমন ময়দানে প্রথম হিসাবে সালাতের যে ব্যক্তির সালাতের হিসাব ঠিকঠাক হয়ে বের হবে সালাতের হিসাবে যে ব্যক্তি যদি তার গড়বড় সমস্যা ধরা পড়ে তাহলে আটকা পড়ে যাবে আসল নিজের সালাদকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তফিক দান করুক